হ্যালো হ্যালো জি।
এইটা কোয়ালিটি দেবে ভালো।
তো আমার বন্ধু একটি খুব সুন্দর গজল গাইলেন, তো আমি ছোট্ট করে এক বলি, কমিটিদের নামে না, এই অনুষ্ঠানের নামে ছোট্ট করে একটি গজল পরিবেশন করব।
দড়ি।
চন্দ্র সমান এরা তেমন অনুষ্ঠান সাজিয়েছেন যারা, চন্দ্র সমান এরা তেমন অনুষ্ঠান সাজিয়েছেন যারা, চন্দ্র সবার প্যারা, ওগো চন্দ্র সবার প্যারা, থাকতে লাখো সিতারা, তবু চাঁদ সবার প্যারা। চন্দ্র সমান এরা তেমন অনুষ্ঠান সাজিয়েছেন যারা, চন্দ্র সবার প্যারা, ওগো চন্দ্র সবার প্যারা, থাকতে লাখো সিতারা, তবু চাঁদ সবার প্যারা। চন্দ্র সমান এরা তেমন অনুষ্ঠান সাজিয়েছেন যারা। আজকের এই গ্রামের বুকে আলোকিত হলো যে সবে সুন্দর অনুষ্ঠান, এমন অনুষ্ঠান খুঁজলে কেউ পাবে কি পাবে না। চন্দ্র সমান এরা তেমন অনুষ্ঠান সাজিয়েছেন যারা, চন্দ্র সবার প্যারা, চন্দ্র সবার প্যারা, থাকতে লাখো সিতারা, তবু চাঁদ সবার প্যারা। চন্দ্র সমান এরা তেমন অনুষ্ঠান সাজিয়েছেন যারা। তো আমার সিদ্দিকীর নামে আমার একটি ভাই গজল গাইতে বললে, তো ছোট্ট করে পরিবেশন করবো, মনোযোগ সহকারে শুনবেন।